আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে যে ভিডিওটা নিয়ে আসছি দেখেন, আজকে হচ্ছে এটা এই যে বোরিং মেশিন, এক নাম্বার বোরিং মেশিন। যে কোনো গাড়ি, মোটরসাইকেল, সিএনজির cylinder boring machine, cylinder boring machine. এই মেশিনটা হচ্ছে এক নাম্বার মেশিন। দেখেন মেশিনটা অলরেডি একবারে রানিং, একবারে চলতেছে অলরেডি। এই যে দেখেন চলতেছে, এই দেখেন আমরা অটো দিয়ে রাখছি, এই দেখেন অটো দিয়ে রাখছি, অলরেডি চলতেছে, ঠিক আছে। মেশিনটা অলরেডি চলতেছে, অটো দিয়ে রাখছি আমরা। খুব সুন্দর মেশিনটা চলতেছে, একবারে রানিং মেশিন। আপনারা যারা বোরিং করার জন্য, সিলিন্ডার বোরিং করার জন্য এই মেশিনটা যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করেন। মেশিনটা এক নাম্বার মেশিন, ঠিক আছে। দেখেন একদম রানিং মেশিন, একদম রানিং মেশিন, ঠিক আছে, একদম রানিং মেশিন। যারা নিবেন দেখা কাজ করে নিবেন। এটার সাথে টোলস, এটার যে যন্ত্রপাতি, মিটার মুটার সব কিছু আছে। এটার সাথে যে মিটার থাকে, যন্ত্রপাতিগুলো থাকে, এগুলো সব কিছু আছে। ইনশাল্লাহ যারা নিবেন কাজ করে দেখা বুঝা নিতে পারবেন, ঠিক আছে। মেশিনটা যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা গাড়ির সিলিন্ডার বোরিং মেশিন, এক নাম্বার মেশিন, একদম ইজি মেশিন। দেখেন একদম ইজি মেশিন, দেখেন দেখছেন, একদম একবারে সুন্দর রানিং মেশিন। যারা নিবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে আছে ষোলো এম এম গাছ ডিল। এই যে দেখতে পাচ্ছেন দুইটা গাছ ডিল আছে ষোলো এম এম, একটা সম্পূর্ণ কমপ্লিট, আর একটা এটাও ভালো, কিন্তু এটার উপরে ঢাকনাটা নাই, এই ঢাকনা ছাড়া এটা, ঠিক আছে। কিন্তু মেশিন হেভি, দোনোটাই আগের মেশিন, ছেঁচা মেশিন, ঠিক আছে। দেখেন দোনোটা মেশিনই একবারে কমপ্লিট, অলরেডি আমরা কাজ করতেছি এটা দিয়া, দোনোটাই রানিং আছে ষোলো এম এম। এবং একটা তেলের ওয়েল্ডিং মেশিন আছে, দুইটা তেলের ওয়েল্ডিং মেশিন আছে, সেম কোয়ালিটি, একটা লাল একটা সবুজ কালার, দোনোটাই তেল তেলে ভর্তি, অরিজিনাল তামার ওয়েল্ডিং মেশিন। এবং দুইটা গাছ ডিল ছোট ছোট ষোলো এম এম এর। তারপরে এই যে দেখেন একটা জাপানি গাছ ডিল আছে বড় লম্বা, এইটা হচ্ছে আপনার জাপানি, এটা বাইশ এম এম, ঠিক আছে। তারপরে আরেকটা আছে, এইটাও জাপানি, কিরা কোম্পানি, এই দেখেন এইটাও জাপানি। এটা হচ্ছে আপনার, এটা কত এম এম পর্যন্ত যায়?
দুই ইঞ্চি আড়াই ইঞ্চি পর্যন্ত ড্রিল করতে পারবেন। তো যাই হোক, ক্যাপাসিটি আছে আপনার পঁচিশ এম এম, অনেক শক্তিশালী। এটা অটো গিয়ার, অটো অটো দিলে উঠবো নামবো। তারপরে আছে একটা সাড়ে চার ফুট অটো গিয়ারের মোহনা কোম্পানি লেথ, সাড়ে চার ফুট লেথ। এটা অটো গিয়ার, একবারে রানিং মেশিন। যারা নিবেন কাজ করে দেখে নিবেন। অটো গিয়ারের সাড়ে চার ফুট। আর আরেকটা আছে সাড়ে ছয় ফুট সীমা কোম্পানি। এই দেখেন অরিজিনাল সীমা কোম্পানি, সাড়ে ছয় ফুট সেমি নটন। প্রিমিয়াম চেঞ্জ করে গুণা কাটতে হবে, প্রিমিয়াম চেঞ্জ করে। এটা সাড়ে ছয় ফুট, একবারে রানিং মেশিন, ছেঁচা। আগের মেশিন অনেক ওয়েট। বোরিংটা হচ্ছে তিন ইঞ্চি বোরিং, তিন ইঞ্চি বোরিং। মেশিনটা একবারে ছেঁচা, মোটা মোটা কোপ লাগাইতে পারবেন, কোনো কাপাকাপি নাই। যারা নিবেন তারা কাজ করেই নিবেন, দেখে নিবেন, ঠিক আছে ইনশাল্লাহ। যারা নিতে আগ্রহী আছেন আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলি আসবেন। প্রথমে কেরানীগঞ্জ কদমতলি চৌরাস্তা আসবেন, এখান থেকে একটা রিক্সা নিয়ে শাক্তা স্কুলের সামনে আসবেন। শাক্তা স্কুল একবারে মেন রোডের সাথেই আমাদের কারখানাটা, দেখছেন পাশেই আমাদের স্কুলটা, ঠিক আছে। শাক্তা স্কুলের সামনে নামবেন, কদমতলি আসবেন, কদমতলি থেকে রিক্সা নিয়ে শাক্তা স্কুলের সামনে আসবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।